সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। জেলা প্রশাসকের কার্যালয় ময়মনসিংহ থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের নাগরিক এবং ময়মনসিংহের স্থায়ী বাসিন্দা যারা এইচএসসি ও ডিগ্রি পাস করেছেন এবং যাদের বয়স পনেরো দুই দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে, তারা সবাই যোগ্যতা অনুযায়ী আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে এবং শেষ কবে, কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে বা কীভাবে আবেদন করতে হবে, কত টাকা আবেদন ফি, সব কিছু আমি এই ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবারে দেখে নেওয়া যাক জেলা প্রশাসকের কার্যালয় ময়মনসিংহ থেকে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সেটি সম্বন্ধে বিস্তারিত। বন্ধুরা, এখানে পাঁচটি পদে তেরো জন লোক নিয়োগ করা হবে। আমি প্রথমেই যে পদটি নিয়ে আলোচনা করিব তার নাম কম্পিউটার অপারেটর। লোক নিয়োগ করা হবে একজন। বেতন ধরা হয়েছে এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা লাগবে স্নাতক পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার অপারেটর পরীক্ষায় উত্তীর্ণ। এরপর দুই নম্বরে আছে লাইব্রেরি সহকারী, লোক নিয়োগ করা হবে একজন। বেতন ধরা হয়েছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে শিক্ষাগত যোগ্যতা লাগবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার চালনায় দক্ষতা। এরপরে তিন নম্বরে হিসাব সহকারী, লোক নিয়োগ করা হবে চারজন। বেতন ধরা হয়েছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা লাগবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার চালনায় দক্ষতা। এরপর আছে চার নম্বরে সার্টিফিকেট সহকারী, লোক নিয়োগ করা হবে পাঁচজন। বেতন ধরা হয়েছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার চালনায় দক্ষতা থাকিতে হইবে। এরপর পাঁচ নম্বর আছে বেঞ্চ সহকারী, লোক নিয়োগ করা হবে দুইজন। বেতন ধরা হয়েছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে আবেদন করতে যোগ্যতা লাগবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার চালনায় দক্ষতা। বন্ধুরা, এখানে আবেদন করতে প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক এবং ময়মনসিংহ জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। আবেদনকারীর বয়স পনেরো দুই দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। আবেদন করতে হবে অনলাইনে D C Mymensingh dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন শুরু হবে পনেরো দুই দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা হইতে, আবেদন শেষ হবে ষোলো তিন দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটায়। এখানে আবেদন ফি একশো বারো টাকা। ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থীদের জন্য ছাপ্পান্ন টাকা। বন্ধুরা, এই হলো জেলা প্রশাসকের কার্যালয় ময়মনসিংহ থেকে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত। তাহলে আমার ভিডিওটি শেয়ার করে দিন এবং লাইক কমেন্টস করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।